নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব মহালয়া ও দুর্গাপুজোর তারিখ, নির্ঘণ্ট এবং মহালয়ার দিনে কিছু গুরুত্বপূর্ণ টোটকা অবশ্যই পালন করবেন, অবশ্যই পালন করবেন। তাহলে দেখবেন আপনার জীবনের সমস্ত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা পূরণ হবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো পেয়ে যাবেন। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। শুরু হয়ে গিয়েছে উৎসবের মরশুম, আকাশে বাতাসে এখন পুজো পুজো গন্ধ। আর মাত্র কয়েকটা দিন বাদেই বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো শুরু হবে। মহালয়ার মধ্য দিয়ে দুর্গাপূজার সূচনা হয়। আসুন জেনে নিই এই বছর দুর্গাপুজোর নির্ঘণ্ট। দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজো শুরু হচ্ছে নয় অক্টোবর বুধবার থেকে। তার আগে মহালয়া পড়েছে দোসরা অক্টোবর বুধবার থেকে। সেদিন আবার পালিত হবে গান্ধী জয়ন্তীও। দুর্গা পঞ্চমী পড়েছে আটই অক্টোবর শনিবার, থাকবে সকাল এগারোটা ষোলো মিনিট পর্যন্ত। এরপর নয় অক্টোবর বুধবার পড়েছে মহাষষ্ঠী। দশই অক্টোবর বৃহস্পতিবার পড়েছে মহাসপ্তমী। দুর্গাষ্টমী পড়েছে এগারোই অক্টোবর শুক্রবার।
এবছর সন্ধি পুজো পড়েছে সকালের দিকে। তিথি অনুযায়ী সকাল এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বেলা বারোটা পঞ্চাশ মিনিটের মধ্যে সারতে হবে সন্ধি পুজো। মহানবমী পড়েছে বারোই অক্টোবর শনিবার, দশমী পড়েছে তেরোই অক্টোবর রবিবার। আসুন এবারে জেনে নিই দুর্গা কিসে আসবে এবং কিসে যাবে এই বছরে। দেবী দুর্গার আগমন এবং গমন কিভাবে হবে? দেবীর দোলায় আগমন, ফল দোলায়ন মরকম ভবেত, অর্থাৎ বিভিন্ন রকম গণ্ডগোল, ঝামেলা, হাঙ্গামা হতে পারে, ঘটতে পারে বিশৃঙ্খলা। দেবীর ঘটকে গমন, ফল ছত্রভঙ্গস্তু রঙ্গমে, অর্থাৎ মরক মহামারীর মতো কারণে ক্ষতি হতে পারে। মহালয়া শব্দটির অর্থ কী জেনে নিন। মহালয়া শব্দটির অর্থ হল মহান আলয় বা আশ্রয়। দেবী দুর্গাকে মহান আলয় বা আশ্রয় হিসেবে ভাবা হয়, তাই মাতৃপক্ষের সূচনার দিনটিকে মহালয়া বলা হয়। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা হয়। এদিন আধার থেকে আলোর উত্তরণের লগ্নটি মহালয়া নামে পরিচিত। সুধী দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভিডিওটি বেশ উপভোগ করছেন। এবারে মহালয়ার দিন কিছু গুরুত্বপূর্ণ টোটকা বলে দেবো, সেইগুলি মহালয়ার দিনে অবশ্যই করবেন, খুব ভালো সুফল পাবেন, ভাগ্য উন্নতি ঘটবে। মন দিয়ে শুনতে থাকুন। অনেকেই এই পুণ্যতিথিতে তর্পণ করে থাকেন পূর্বপুরুষের উদ্দেশ্যে। এছাড়া এমন কিছু সহজ টোটকা রয়েছে যা হঠাৎ করেই বদলে দিতে পারে ভাগ্যের চাকা। কি করতে হবে জেনে নিন। সাধারণত সারা বছরই আমরা সকাল ও সন্ধ্যাবেলা শঙ্খ বাজিয়ে থাকি, অর্থাৎ নিত্য পুজো করার পরও সন্ধ্যাবেলায় দিনে দুবার আমরা শঙ্খ বাজাই।
কিন্তু মহালয়ার দিন ঘন ঘন বাড়িতে শঙ্খ বাজানো খুব শুভ বলে মানা হয়। এই দিন বারবার শঙ্খ বাজালে সংসার সুখ শান্তিতে ভরে ওঠে। কিন্তু একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে তিনবারের বেশি শঙ্খ বাজানো যাবে না, অর্থাৎ বারবার শঙ্খ বাজাতে হবে তিনবার করে। মহালয়ার দিন থেকে শুরু করে পরপর নয় দিন মাটির প্রদীপ জ্বালাতে হবে। মাটির প্রদীপ নিয়ে তা সর্ষের তেল বা ঘি দিয়ে জ্বালাতে পারেন। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির সদর দরজার বাম দিকে একটি প্রদীপ জ্বালাতে হবে। পরের দিন সকালে সেই জ্বালানো প্রদীপটি সরিয়ে আবার নতুন প্রদীপ জ্বালাতে হবে। এইভাবে পরপর নয় দিন এই প্রক্রিয়াটি করলে জীবন থেকে নানা সমস্যা কেটে যাবে। আরও শুনুন, মহালয়ার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি তামার ঘটিতে গঙ্গা জল, কিছুটা কালো তিল, অল্প আতপ চাল, দুধ ও সাদা ফুল মেশান এবং বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে মাথার ওপর থেকে পিছন দিকে তিনবার জল ফেলতে হবে এবং ফেলার সময় ওম কুলদেবতায় নমঃ মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। এর ফলে জীবনে সুখ শান্তি বজায় থাকবে। পূর্বপুরুষদের কাছে ক্ষমা চান। মহালয়ার দিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালান। বাড়ির প্রবেশদ্বারের দুদিকে দুটি প্রদীপ জ্বালিয়ে দিন। তারপর পূর্বপুরুষদের কাছে জ্ঞানত অজ্ঞানত হয়ে থাকা ভুলের জন্য ক্ষমা চাইতে হবে। মহালয়ার দিন সকালবেলা একটি বড় আকারের রুটি তৈরি করে তার ওপর চারটে লাড্ডু রাখুন। রুটির চার কোণে চারটি লাড্ডু রেখে মনের কামনা ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে। তারপর রুটিটা চারটে টুকরো করে একটি টুকরো গরুকে, একটি টুকরো কুকুরকে, একটি টুকরো কাককে এবং শেষ টুকরোটি কোনো গরিব মানুষকে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তিনি অসন্তুষ্ট না হন। এর ফলে সারা বছর জীবনে ভালো কিছু ঘটতে থাকবে। অশ্বত্থ গাছে জল দিন। কথিত আছে, অশ্বত্থ গাছেই বাস করেন প্রয়াত পিতৃপুরুষরা। তাই পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ মহালয়ায় অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন। জলের সঙ্গে কালো তিল মিশিয়ে গাছে নিবেদন করতে পারেন। এদিন বিকেলে অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। শালপাতার বাটিতে খাবার রাখুন। এদিন একটি শালপাতার বাটিতে করে কিছু খাবার নিয়ে সদর দরজার পাশে রেখে দিন। এতে আপনার সংসারের ওপর সর্বদা পূর্বপুরুষদের আশীর্বাদ থাকবে এবং কখনো কোনো অভাব দেখা দেবে না। দান করুন। মহালয়া তিথিতে তর্পণ ও শ্রাদ্ধ কর্মের পর দরিদ্র ও অসহায়দের ভোজন করান। তারপর পূর্বপুরুষদের নামে আপনার সাধ্যমতো দান করুন। এতে পূর্বপুরুষরা তুষ্ট হবেন এবং সংসারের সমস্ত সমস্যা দূর করবেন। আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সম্যকরূপে অবগত হতে পেরেছেন এবং সমৃদ্ধ হতে পেরেছেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই একটি করে লাইক করবেন ও যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত ও সমৃদ্ধ হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় নিলাম।